Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome. এখন সময় হয়ে গেছে সকাল 9টা। সকালে রান্নাবান্না আমার হয়ে গেছে। এই যে রান্নাবান্না করে এসে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর স্নানও হয়ে গেছে। আসলে আমরা আজ এক জায়গায় যাব। আর প্রথমেই বলে দিই, মামামের পাপা এখন ভালো আছে। মামামের পাপার অ্যান্টিবায়োটিক পড়েছে, তারপর হচ্ছে জ্বরের ওষুধ খেয়েছে, তাতে এখন মামামের পাপা অনেকটাই ভালো আছে। আর এখানে এই যে আমি আমার সমস্ত জামা কাপড় গুছিয়ে মানে বের করে নিয়েছি। আমরা হচ্ছে এক জায়গায় যাব, আর তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি? আজ যাচ্ছি আমার প্রিয় পরিবার ইউটিউব পরিবারের এক সদস্যের বাড়িতে, মানে একটা পুচকি সাবস্ক্রাইবার। আসলে ও হচ্ছে আমাদের একদিক দিয়ে হচ্ছে অফিসের, মানে মামামের পাপার অফিসের একটা মানে স্টাফ। তারপর হচ্ছে সেই মামামটা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, সেখানেই সেই দাদাদের বাড়িতে যাচ্ছি। এই ভেবেছিলাম যাব না, মামামের পাপার শরীরটা ভালো নেই, কিন্তু আগের দিন দাদা কালকে ফোন করে বলছে যে না আসলে ভালো লাগবে না। মামাম বলছে যে আমি প্রতিদিন বনুর ভিডিও দেখি, বনু যদি না আসে আমার ভালো লাগবে না, তার জন্যেই যাচ্ছি। বিশেষ করে দেখা হচ্ছে আবার একটু পরে, আমি রেডি হয়ে আসছি।
এখানে এই যে আমি বের করে নিয়েছি আমার শাড়ি আর যে গোল্ড জুয়েলারিগুলো পরবো সেইগুলোই বের করে নিয়েছি। আর এটা হচ্ছে বমির ওষুধ। আমি যেখানেই যাই না কেন এই ওষুধটা আমার আগেই লাগে, কেননা আমি গাড়িতে না উঠতে পারি না, খুব কষ্ট হয়। তাই যেখানেই যাই এই বমির ওষুধটা খেয়ে নিই। আজ অবশ্য খাওয়া হয়ে গেছে। আর এখানে এই যে মাম্মামের জন্য জামা বের করে নিয়েছি, মাম্মামের পাপার শার্ট। আর এই জামাটা আজ মাম্মাম প্রথম পরবে। এই জামাটা মাম্মামকে এনে দিয়েছিল মাম্মামের পাপা কাশ্মীর থেকে, এখনও পর্যন্ত পরেনি। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
মাম্মামের পাপা বা আমি, আমরা দুজনাই না ঘুরতে খুবই ভালোবাসি। তবে আমার মেয়েটা হয়েছে আরও বেশি। ঘোরার কথা শুনলেই না তার খাওয়া ঘুম কিছুই থাকে না। তাই তো সকালবেলা এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর বেরিয়ে চলে এসেছি গাড়ির কাছে। আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট লাগে। তারপর এখানে এই যে গাড়িতেও উঠে গেছি। আর মাম্মাম যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছিল, তাই মাম্মাম কিন্তু আজ বেশিরভাগ সময় আমার কোলে ঘুমিয়ে ঘুমিয়েই গিয়েছিল। আর গাড়িতে আমি উঠলে তো বমি করি, তবে আজ আর আমি করেছিলাম না, মাম্মাম করেছিল। ওই সকালবেলার দুধটা খাওয়ানো হয়েছিল,
তারপর আবার বাড়িতে না আগের দিন রাতে সিমুই রান্না করেছিলাম, তারই কিছুটা আবার মাম্মামের জন্য নিয়ে গেছিলাম। আসলে মাম্মামি বলেছিল, মা এটা তুমি আমাকে পরের দিন টিফিনে দেবে। যেহেতু মাম্মামকে স্কুলে পাঠাতে পারিনি, তাই আমি ওটা না সাথে করে নিয়ে গেছিলাম। যেহেতু ভাত খেয়েছিল না আর ওটাই খাইয়েছিলাম, তার জন্যে মাম্মাম বমি করে দিয়েছিল। দেখতে দেখতে আমরা চলে এসেছি কল্যাণী। কল্যাণী ওই যে এইমস হসপিটালটা দেখতে পাচ্ছ, আমার মনে হয় এই কলকাতায় যারা থাকে তারা এইমস হসপিটালটাকে এক নামে সবাই চেনে। তবে আমি চেয়েছিলাম পুরো ভিডিওটি করতে, তবে আমার না চোখটা একটু লেগে গেছিলো, তাই আমি আর পুরো ভিডিওটা করতে পেরেছিলাম না। আজ আমরা যাচ্ছি হুগলি, প্রথম যাচ্ছি, আগে কোনোদিনও যাইনি। তবে সেখানে রয়েছে আমার ইউটিউব পরিবারের এক ছোট্ট মিষ্টি সাবস্ক্রাইবার। আমরা যাওয়াতে সে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 10:30টার সময়, আর সেখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় হয়েছিল 1টা। অনেক কষ্টের পর শেষমেশ আমরা কিন্তু
এই যে আমরা অবশেষে চলে এসেছি আমার পুচকি সাবস্ক্রাইবার আরাধ্যাদের বাড়িতে, তাই তো? একটু হাই করে দাও। হাই, তোমাকেও দেখা যাবে কালকে। আর এই হচ্ছে আমার মাম্মাম।
তুমি গাড়িতে ভিডিও করছো?
দেখে একটা। হ্যালো এভরিওয়ান, দেখো এখন বেজে গেছে হচ্ছে 2টো। আমরা তো এসে জল মিষ্টি খেয়ে নিয়েছি, আর মাম্মাম খাবে না, তাই মাম্মামকে ভাত খাওয়াচ্ছি। আর মাম্মাম খাবে না তার জন্য বায়না করছে। আর এখানে এই যে নাও পাঁপড় খাও, মাম্মাম শুধু পাঁপড় খাবে। আর মাম্মামের জামাটা খুলে দিয়েছি, ওই মাম্মাম ঘেমে গেছে তার জন্যে। আর মাম্মামকে এখন ভিডিও কে করে দিচ্ছে বলো তো? হ্যাঁ, ঠিক আছে। এই দিদিদের বাড়িতে এসেছিলাম, এই এখন আমরা বাড়িতে যাচ্ছি। এখন হচ্ছে সময় হয়ে গেছে প্রায় 3টের কাছাকাছি। যাবেন আমাদের বাড়ি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বলবো যেতে হবে, না গেলে হবে না। আর ওখানে ওই যে মাম্মাম বেলুন কিনবে বায়না করছে, মাম্মামকে বেলুন কিনে দিতে হবে, রাস্তা থেকে কিনে দেবো, তাই তো? খুব ভালো লাগলো এখানের পরিবেশটা, মানে অনেক গাছপালা আছে তো, বেশ সব মিলিয়ে ভালোই লাগলো।
এখন এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর ছিল, তাই আমরা কিন্তু সকাল সকালে বেরিয়ে পড়েছি। আর ওখানকার পরিবেশটা আমার কিন্তু খুবই ভালো লেগেছিল, ওই গাছপালা সবুজে ঘেরা। আমরা যেহেতু একটু শহরের দিকে থাকি তো, তাই আমরা কিন্তু গ্রামটাকে খুব পছন্দ করি। তবে আমার বাপের বাড়িটাও কিন্তু গ্রামের সাইডে। তারপর এখানে এই যে আমরা চলে এসেছিলাম আমাদের এখানেরই একটা রেস্টুরেন্টে। আসলে আমাদের আসতে আসতে না অনেকটাই লেট হয়ে গেছিলো আর খিদে পেয়ে গেছিলো, তাই মামাম পাপা বলল চলো আমরা এখন খাওয়া দাওয়া করে যাই। এখানে এই যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বারাসাতের দারচিনি রেস্টুরেন্টে। তারপর এখানে এই যে আমরা কিন্তু এখন বসে রয়েছি। আসলে খাবার অর্ডার করা হয়েছে, খাবার দিতে একটু টাইম লাগবে, তাই এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর মামামের বাবার সঙ্গে মামামের সঙ্গে কথাবার্তা বলছিলাম। আর এখানে এই যে মামামের বাবা একটু দেখছিল কিছু অর্ডার দেওয়া যায় নাকি। আর এখানে আমার মামাম কিন্তু ভীষণ খুশি ছিল। তাছাড়া মামামেরও পেয়ে গেছিলো অনেক বেশি খিদে। আর এখানে
যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। আর সেই কমেন্টের ভিত্তিতে ঠিক নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। এই যে দারচিনি রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এটা দেখতে যতটা সুন্দর ছিল, ভেতরের সুন্দর সাজানো গোছানোও ছিল। তবে এখানের খাবার কোয়ালিটিটা না আমার অতটাও ভালো লাগেনি। তাছাড়া আমার যেটা ভালো লাগেনি সেটা অপরজনের কিন্তু ভালো লাগতেই পারে, সবার পছন্দ কিন্তু সমান হয় না। এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম, বেশ কিছুটা টাইম লাগবে, তার জন্য এখানকার এক স্টাফ বলল এখানে রয়েছে একটা কিড জোন, চলো সেখানেই তোমাকে নিয়ে যাই। তারপর এখানেই যে মাম্মামকে সেখানেই নিয়ে গেল। আর সেখানে ছিল বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জিনিস। এখানে মাম্মাম কিছুটা টাইম থাকলো, থাকার পর মাম্মামের আবার একটু বায়নাও হলো, মা তুমি আমাকে এমন একটা হাউস কিনে দেবে। যাই হোক, এখন কিন্তু আমি আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর কমেন্ট বক্স যদি অফ থাকে তোমরা আমার আগের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধু তোমরা যদি কেউ হয়ে থাকো, তোমরা আমার জন্য অপেক্ষা করো, আমি কিন্তু ঠিক সময়ে নিয়ম মেনে তোমাদের পরিবারে চলে যাব। তবে একটু লেট হতে পারে, যেহেতু আমার মাম্মামের ছোট রয়েছে তো, তবে ঠিক নিয়ম মেনে আমি কিন্তু তোমাদের পরিবারে চলে যাব।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বেজে গেছে হচ্ছে প্রায় 6:30টার কাছাকাছি। এইমাত্র বাড়িতে এলাম। বাড়িতে এসে ফ্রেশ এখনও হয়নি, আর সবে শাড়িটা চেঞ্জ করেছি। এখন হচ্ছে আমি মুখ টুক ভালো করে ধুয়ে নেব, মাম্মামকে মুখ টুক ধুয়ে তারপর হচ্ছে কিছুটা টাইম শুয়ে থাকবো।
হ্যালো এভরিওয়ান, এখন রাত হয়ে গেছে 8:30। মামামকে খাইয়ে দিয়েছি, আর এখন আমি হচ্ছে মামামকে ঘুম পাড়িয়ে দেব। তার আগে এই যে আমরা যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম না, সেখানে আমরা একটা থালি নিয়েছিলাম। সেখানে এই যে এই ফিরনিটা ছিল, দুটো ছিল, তবে মামামের পাপা খেয়েছিল, আমি না আর খেতে পেরেছিলাম না। আসলে সারাটা দিন যেহেতু জার্নি করেছি আর কিছুই ভালো লাগছিল না, তাই আমি খাইনি। আর সেটা আমি এই যে পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটা এখন এই যে আমি নিয়ে বসে গেছি। দেখি একটু খাওয়ার চেষ্টা করব, খেতে পারি নাকি, কেননা মামামকে ঘুম পাড়াতে পাড়াতে না আমি ঘুমিয়ে পড়তে পারি, যেহেতু সারাটা দিন অনেকটা কষ্ট হয়েছে ওর জন্যে। তাই ভাবলাম যে এখন একটু দেখি খাওয়ার চেষ্টা করি, যদি খেতে পারি, আর খেতে না পারলে রেখে দেবো, মামামের পাপা খেয়ে নেবেন। আর ভিডিওটি আমি এখনই শেষ করব, আর বেশি বড় করব না। আর তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো, এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। মামা গুড নাইট বলে দাও আন্টিদের।
Good night, auntie, and good night, auntie. Good night, auntie. Good night, auntie.
Good night বন্ধুরা।
Night.